আচ্ছা ঠিক আছে। হ্যালো
নিরালার ওইদিকে হবে আমার কাকুর হয়তো বন্ধু, আর না হলে নাহলে তোমার
হ্যালো
কোনটা? কোন ছেলে?
টেবিলে অনেকগুলো মনে হচ্ছে ব্লগ ট্লগ করে।
হ্যালো,
ওই খুলনায় ভাইরাল একটা ছেলে সজীব, ঠিক আছে, মেলায় হলেই শুরু করে,
হ্যাঁ এই দাও, আমি লোকজন লইয়ে আইছি।
কি হচ্ছে?
ওরে মোটে সহ্য করা যায় না,
কতক্ষণ
হ্যালো,
এক তার থেকেও জঘন্য নয় আপডেট ফ্যাশনেরই
ওয়ালাইকুম সালাম। হ্যালো, হ্যাঁ ভালো ভালো।
তো নয়।
কথা কও যে আমরা ঘুরতে ঘুরতেই তো আইছি।
ভালো লাগতেছে না।
হ্যালো,
কারা? কোনটা? মনে হয় তো যাই। ও
হ্যাঁ এই তো, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ও তা পরে কথা কও, আমরা একটু ঘুরতে আইছি তো,
কোনটা? ওইটা
আমরা একসাথে ঘুরতে আইছি।
যারা যারা পরে আছে তাকে সবারই দিয়ে দিচ্ছে।
এইলে আর এইলে এই না না, আমার ফোনে একটু
একটা ছবি হয়তো আমি একটু পোস্ট করতাম। হ্যালো, হুম, ওয়ালাইকুম সালাম। কে কে?
মনে হয়
ও আচ্ছা আচ্ছা, কই আছেন? বাসা কই? হুম,
আগে আমরা তো ঘুমাইয়ে ঘুমাইয়ে ঘুম দিয়ে
আগে বলেন দেখি।
লাইনে কেটে কেটে আছে।
যাও,
ও
ও মংলা, আচ্ছা আচ্ছা। তো খুলনায় চলে আসেন, আমরা রূপসা ব্রিজে। হ্যাঁ,
মোংলা মোংলা বানায় খাও।
এই কথা তুই তুই কাটবি
কাল পরশু আমাদের মেহমান আসছে একজন, তা তার সাথে দেখা না হলে পরে এসে আর কি হবে, তাড়াতাড়ি চলে আসেন।
সুপার পাওয়ার এখন নেই, এখন
হুম, আচ্ছা, মুজিবুর ভাইয়ের সাথে কথা বলে তারপরে আসেন।
এই কথা
কইছে কইছে বাসাতে নাইমা ফোন দেবে, তাই কইছে আমার।
তুই ক। হ্যালো,
ও তোমার
তাহলে তুমি কোথায়? বাসায়?
এ তোরা যা একটু বলে আয়।
একবার গেছে তো মধু।
কি কর
এই না, একটু একটু কথা বল।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভালো আছি।
এক জায়গা খালি আউটফিটের
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, ভালো ভালো ভালো।
হ্যালো
কিন্তু ওটা বেশি ভালো দেখাচ্ছে না, যাই আছে আছে
হ্যালো, আর কিছু আর আর কথা বলবা?
কে
কি করছে জানো?
আমরা
কে?
ভালো থাকো, ভালো ভালো।
ভালো, মানে ভালো লাগছে।
আমরা তো।
সারা রাত ভোর।
এই দুটো তুই কি বুঝি না
পড়ে না।
আর একদিন হুয়া গেছে
হ্যাঁ,
কোনো কথা রইলো উইয়া বলে সংসার করে
আর
আরে কপাল,
তা তো আমি জানি না, ওর নাম্বার নাই তো আমার কাছে।
আজকে মুজিবরের সাত রাস্তায় সবাই কোপাবে। আজকে মুজিবরের সাত রাস্তায় সবাই কোপাবে। খুব পাশামসু। আর ইয়ে কি জানি,
ওই নাম্বার নাই তো আমার কাছে।
পিয়ার বয়ফ্রেন্ড সাদিক, সাদিক কোপাবে মুজিবর।
ও আচ্ছা, তা নাম্বার দিয়ে আনে আমারে।
তুই এটা সাদি কয়ে কইয়া ওইদিকে গেলে শুধু দেখিস কুচুরে।
ও তা আমারে নাম্বার দিয়ে আনে।
ওরে তোরা এটা কি কস পচা পচা কথা,
পিয়ার বয়ফ্রেন্ড সাদিক,
আর মোবাইল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, করতে দুইটা বাজতে পারে, তিনটে বাজতে পারে।
পিয়ার বয়ফ্রেন্ড
আমি যেকালে যাই কল দিয়ে দেবো আনে।
এই পচা কথা কইস না ভাই, দোয়াই লাগে এডি ওটা ওরা দেয় ওই সাইডে যাই।
আচ্ছা,
পিয়ার জন্য কালকে সাত রাস্তায় মারামারি হয়েছে।
সি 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 দেখ আমার লেগে মারামারি হয়েছে, হ্যাঁ ও বলে কল লাগে দুইটা মিলে মারামারি করছে, এটা আমার দোষ?
কে মুশারফ আর কি জানি সাদেক, সাদেক ভালো হয়ে যা, নাহলে তোর খবর আছে।
সাদেক
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরে কি মারামারি, আমরা দেখে ব্যাক হয়ে গেছি তখন।
ধন্যবাদ ভাই।
কাল লাগে?
এই পানিটা কি আমরা খুলছি?
হ্যাঁ,
কি যে হলো আমার।
একটু
কাল ইয়ে আছে, কাল লাগে।
মোশাররফ আর সাদেক দুইটাতে মিলে করলে মারামারি করছে, আমার নিয়ে দাও, ওই হাত ধরে কেন আমার নিয়ে গেছে ওদিকে।
ও
পরে এই এক কথা দিক তো ও কাজের লোক কইছে এই নিয়ে বাধা গেছে, মানে সুতা কাজের লোক, মানে ও আমার হাত ধরে কেন ওই পারে এই পারে নিয়ে গেছে, এটাই জন্য।
কাজের লোক তো বলেই নাই। হ্যাঁ,
আর ওটা তো আর
মারতি মার
মারা দরকার আসলে, মারার উপরে কোনো ই
ডাইরেক্ট কইতে পারে না
মাইরি মাইরে
নাই।
কে আমি কি তোর বাপ দাদার সম্পত্তি
কাজ করতে তো খেয়াইলি কে খেয়াইলি কে তো মাইরে যাচ্ছে, মাইরে কাজ
না? এটা না, আমার কথা কি আমি তোর বাপ দাদার সম্পত্তি যে তোর তা যে তুই ধরতে তুই ধরতে কত ইজ্জত যাইব।
এই গেলে না তাহলে এবার একটু তুমি যাও তো।
একবার একটু গেছে যাই কই আইছে,
আমি একবার করেছিলাম
আরো খালি গান করতে পানি তো শেষ হয়ে গেছে খাইতে খাইতে,
দেখ খালি খালি পানি
আর কি করবে, কি করবে তা?
তাই পানি তো খাইয়ে শেষ করলাম। ওরা মানা করলো কাকি না এটাতে কি হয়, আমি আমি বলছিলাম না।
কি কি কি
বন্ধ করছি
কিসের বন্দোবস্ত?
লোক
কারা কারা?
ওই মহিলা
কোন মহিলা?
কি কয়
আমরা নিজেই খাই কুল পাই না, আবার আমার আবার।
চিকেন ফ্রাই অন্য মানুষ।
না করে আমার যাওয়ার সময় ভালো একটা পান।
হুম।